তো এখন বাজে 1টা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো এই যে দেখো মাম্মামকে স্নান করিয়ে নিয়ে আসছি। তো এখন মাম্মামকে খাইয়ে ঘুম পাড়াবো। তারপর এই যে মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। তো এই যে দেখো এখন বিছানাটা মানে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো সকালে আর কোনো কাজ বাজই করা হয়নি, তো ঘরের আর বিছানাটাও তোলা হয়নি। তো আজ একটু দেরি হয়ে গেল, বলতে দুপুরই হয়ে গেল। তো এই যে এখন বিছানাটা গুছিয়ে মাম্মামকে ঘুম পাড়াবো, তারপর ঘরের অন্যান্য কাজগুলো করব। তারপর এই যে মাম্মামকে ঘুম পাড়িয়ে তারপর এই যে দেখো চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো এইগুলো কালকে জামা কাপড় আছে এখানে কিছু, আর আজকেরও কিছু আছে। তো এইগুলো এখন সুন্দর করে ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখবো। তো কালকে যেহেতু বাড়িতে পূজা ছিল, তো আর বিকেলে যেই জামা কাপড়গুলো আর ভাঁজ করতে ইচ্ছা করছিল না, তো ওইভাবেই রেখে দিয়েছিলাম। তো সকালেও তো কোনো কিছুই করা হয়নি, সেটা তো বললামই। তো এই কারণে এখন এই যে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি।
নিয়ে তারপর এই যে দেখো চলে এসেছি বিকেলবেলা। তো মাম্মামকে এখন এই যে দুধটা খাইয়ে দেব। তো সন্ধ্যাও হয়ে গেছে, মা এদিকে সন্ধ্যা দিচ্ছে। আর আজ বাবা একটু তাড়াতাড়ি কাজের থেকে চলে এসেছে। তো এই সন্ধ্যার দিকেই বাবা চলে এসেছে। তো এখন এই যে মা তুলসীতলাও সন্ধ্যা দিয়ে নিল। আর মা বাবা এদিকে মাছ এনেছে, আর এই যে মামামের জন্য কলা আর এই যে বেগুন। তো এই যে মাছটা এখন ঢেলে নিচ্ছি। তো মাছটা এখন কাটবো, কেটে রাখবো। আর মা এদিকে রাতে রান্না বান্না করছে। তো এই যে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করবে আর রুটি বানাবে। তো এই যে দেখো মাছটা কেটে ধুয়েও নিয়ে চলে এসেছি। আর এই যে এইদিকে মায়ের চচ্চড়িটাও হয়ে গেছে। তো এখন রুটিটা বানিয়ে নেবে। তো আর কি আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে গেল, তো কি আর করার। আর এই একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে আর কি, আমার স্ট্যান্ডটা একটু খারাপ হয়ে গেছে। তো আর ঠিক মতো ভিডিওটা করতে পারিনি। তো হাতে ধরে আর কি যতটুকু পেরেছি করেছি, তো আর বেশি করতে পারিনি। তো এই যে দেখো মা এখানে রুটি ভাজছে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাবাকেও এখানে খেতে দিয়ে দিচ্ছি এখন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আর কাল থেকে ভালো সুন্দর ভিডিও আসবে।